স্যার, আমরা একটু ইফতার পার্টি করতে চাই, আমাদেরকে যদি একটু অনুমতি দিতেন।
না, কোনোভাবেই সম্ভব না। এই সমস্ত মৌলবাদী কর্মকাণ্ড। আর তাছাড়া আমাদের টাকা পয়সা নাই তেমন, আমরা অর্থ দিতে পারবো না, আর এর জন্য সম্ভব না, অনুমতি দিব না।
স্যার, বাইরে অনেক গরম, আমরা একটু ইস্তিকার নামাজ পড়তে চাই, আল্লাহর কাছে একটু দোয়া করতে চাই, আমগরে যদি একটু অনুমতি দিতেন ওইটারও, তাইলে একটু ভালো হইতো।
না, কোনোভাবেই সম্ভব না। এইগুলি মৌলবাদী কর্মকাণ্ড, এগুলি ধর্ম পালনের জায়গা না। আমরা এগুলি অনুমতি দিতে পারবো না, আমরা অনুমতি দিব না।
ঠিক আছে, আসি স্যার।
কি ব্যাপার, তুমি আসো, বসো, কিছু খাও, কিছু অর্ডার দিমো?
না, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। কি না স্যার, লাগবো না। আসলে আসলে আইছিলাম স্যার, আমরা একটা পূজার আয়োজন করবো, এটার যদি একটু অনুমতি দিতেন স্যার, তাইলে ভালো হইতো।
আরে পাগল, এটার জন্য আবার অনুমতি লাগে? তোমাদের ধর্মীয় স্বাধীনতা আছে, করো, সমস্যা নাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। প্রিয় দর্শক, এভাবেই বাংলাদেশেও মুসলমানরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলিতে আপনারা সম্প্রতি যে বৈষম্য দেখলেন, এটাই তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।